রোমান রেইন্স আর কোনোদিনও চ্যাম্পিয়ন হতে পারবেন না, তিনি হতে পারবেন আনডিসপিউটেড চ্যাম্পিয়ন 2020 সালের মতো। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ব্রক লেসনার এবং রোমান রেইন্স এখন নেই ডব্লিউডব্লিউইতে, যাদের দেখে আমরা বড় হয়েছি এবং রেসলিংকে ভালোবেসেছিলাম। এখন সময় পাল্টে গিয়েছে, সকলে চলে যাচ্ছে ডব্লিউডব্লিউই ছেড়ে। আর গতকালের 3 ঘন্টার স্ম্যাকডাউন পুরো বোরিং ছিল, নেহাত ভিডিও বানাতে হবে, না হলে ভাই দেখতামই না, এত ঘাটিয়া মার্কা শো। বাট রিপোর্টসে এখন এমনটা বলা হচ্ছে যে হয়তো রোমান রেইন্সকে আর আমরা চ্যাম্পিয়ন দেখতে পাবো না, কারণ রোমান রেইন্স নিজের ফিউচার প্ল্যান সকলের সামনে আগেই রিভিল করে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন তিনি কোম্পানি ছাড়ছেন 2-3 বছরের মধ্যেই। আর আমরা জানি যখন কোনো সুপারস্টার কোম্পানি ছাড়েন তখন তাকে কখনো চ্যাম্পিয়ন তো তৈরি করা হয় না, এবং তাকে চ্যাম্পিয়ন তৈরি করা হলেও তার সে রানটি আগের মতো কিন্তু হবে না, যেমন চলেছিল 2020 থেকে 2024 সাল অবধি। রোমান রেইন্স খুবই কম ম্যাচ হেরেছিলেন, তিনি 1316 দিন লাগাতার চ্যাম্পিয়ন ছিলেন, কিন্তু সেই দিন আর আসবে না। আর এখন রোমান রেইন্স অনেক পার্ট টাইমার হয়ে গিয়েছেন, তিনি বছরে শুধুমাত্র 2 থেকে 3টি ম্যাচ খেলেন এবং অনেক কম কম অ্যাপিয়ারেন্স করেন। এর ফলে ফ্যান্সরাও একটু রেগে রয়েছে রোমানের ওপরে। দেখুন না, রেসলমেনিয়াতে রোমান রেইন্স হেরে গিয়েছেন, এরপর আসেন রয়ের এপিসোডে, এবং এখন তার কোনো পাত্তাই নেই। নেক্সট তিনি আসতে পারেন হয়তো জুন মাসে মানি ইন the ব্যাংকে ম্যাচ খেলতে, আর হয়তো পার্ট টাইমার হলে কখনোই তাকে চ্যাম্পিয়ন তৈরি করা হবে না, এটা আমরা জানি। আর আগে যখন চ্যাম্পিয়ন ছিল রোমান, তখন কিন্তু তিনি না হলেও প্রত্যেক মাসে একবার করে আসতেনই, কিন্তু এখন তিনি চ্যাম্পিয়ন নেই আর তাই তিনি আসছেন না। আর যেহেতু তিনি বলেছেন তিনি পার্ট টাইমার আরও বেশি করে হয়ে যাবেন, তাই তাকে চ্যাম্পিয়ন তৈরি করা হবে না, এবং চ্যাম্পিয়ন তৈরি করা হলেও তার সেই রানটি খুবই কম সময়ের জন্য ভ্যালিড থাকবে। তিনি আগের মতো আর প্রত্যেক সপ্তাহে এসে প্রোমো করবেন না, এবং তার সেই ব্লাড লাইন টিম যেটা আইকনিক ছিল সেটিও আর থাকছে না। এটা অফিসিয়ালি এখন ব্রেকআপই হয়ে গিয়েছে আমরা বলতে পারি। তো বন্ধুরা, মোটামুটি এই সমস্ত কারণে রোমান রেইন্স আর চ্যাম্পিয়ন হবেন না ফিউচারে। তো এই বিষয়ে আপনার কি মতামত আপনার কমেন্টে অবশ্যই বলতে পারেন। যদিও কিন্তু রোমান রেইন্স বলেছিলেন তার পরবর্তী লক্ষ্য হবে চ্যাম্পিয়নশিপ, বাট এখন তিনি অন্য ঝামেলায় পড়ে গিয়েছেন সেথ এবং ব্রন ব্রেকারের ঝামেলাতে।